ট্রেডিংয়ের জগতে সবাইকে স্বাগত। আজ আমরা স্টক মার্কেটের এমন একটা চার্ট প্যাটার্ন নিয়ে কথা বলবো যা দেখতে বেশ জটিল আর খ্যামখেয়ালি মনে হতে পারে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে থাকতে পারে দারুণ একটা সুযোগ। চলুন এই Broadeningbottom প্যাটার্নের রহস্যটা একটু ভেদ করা যাক। এই যে দেখুন, চার্টে একটা মেগাফোনের মতো আকৃতি। প্রথমবার দেখলে মনে হতেই পারে যে বাজার কোন দিকে যাবে তা বোঝা ভীষণ মুশকিল। আসলে এখানে ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে যেন একটা দড়ি টানাটানির খেলা চলছে, আর তার ফলেই তৈরি হচ্ছে এই অস্থিরতা। চলুন তাহলে ধাপে ধাপে এগোনো যাক। প্রথমে আমরা জানব এই প্যাটার্নটা আসলে কি, তারপর দেখব এটাকে কিভাবে চিনতে হয়, এটা আদৌ কাজ করে কিনা, আর সবশেষে এটা ব্যবহার করে কিভাবে ট্রেড করা যায় সেটাও আলোচনা করব। তো যখন আমরা একটা চার্টে এইরকম একটা ছড়ানো বা প্রসারিত আকৃতি দেখি, তখন এটার মানে ঠিক কি? আমরা আসলে কি দেখছি? আচ্ছা, টেকনিক্যাল অ্যানালিসিসের ভাষায় এটার নাম হল Broadeningbottom. সহজ করে বললে, যখন শেয়ারের দাম বেশ কিছুদিন ধরে পড়ছে, তখন এই প্যাটার্নটা দেখা দিলে একটা সিগন্যাল পাওয়া যায় যে আরে, এবার হয়তো ট্রেন্ডটা ঘুরতে চলেছে, দাম এবার ওপরের দিকে যেতে পারে। বিখ্যাত ট্রেডার টমাস বুলকোভস্কি ব্যাপারটা কি সুন্দরভাবে বলেছেন দেখুন। উনি এটাকে কেয়স থিওরির সাথে তুলনা করেছেন। মানে বাজারের এই যে চূড়ান্ত অস্থিরতা, এই ওঠানামা, এটাকে উনি বলছেন ছোট ছোট ঢেউয়ের মতো, যা বাড়তে বাড়তে একসময় বিশাল আকার নেয়। এখন আসল প্রশ্ন হল, হাজারো চার্টের মধ্যে থেকে এই প্যাটার্নটা আমরা খুঁজে বের করব কিভাবে? চলুন সেই ব্যাপারটা একটু দেখে নেওয়া যাক, কারণ ঠিকঠাক চিনতে পারাটাই কিন্তু সফল ট্রেডিংয়ের একদম প্রথম ধাপ। এই ছবিটা দেখুন, এটা একটা দারুণ উদাহরণ। খেয়াল করে দেখুন কিভাবে পরপর তিনটা চূড়া উপরের দিকে উঠছে আর দুটো উপত্যকা নিচের দিকে নামছে, আর সব মিলিয়ে তৈরি হচ্ছে ওই ক্যারেক্টারিস্টিক মেগাফোন বা চোঙার মতো আকৃতিটা। তো একটা প্যাটার্নকে Broadeningbottom বলার আগে কয়েকটা জিনিস নিশ্চিত হয়ে নিতে হবে। এক, আগে একটা ডাউন ট্রেন্ড ছিল কিনা। দুই, হাই আর লো পয়েন্টসগুলো যোগ করলে লাইন দুটো কি চওড়া হচ্ছে। তিন, কমপক্ষে দুটো হাই আর দুটো লো পয়েন্ট কি তৈরি হয়েছে। আর চার, ভলিউমের দিকেও একটু নজর রাখতে হবে, যদিও এটা মাঝে মাঝে একটু খামখেয়ালি হতে পারে। আচ্ছা, ধরুন একটা প্যাটার্ন খুঁজেও পাওয়া গেল, কিন্তু আসল প্রশ্ন তো হলো এর ওপর কতটা ভরসা করা যায়, মানে এটা কি আসলেই কাজ করে? চলুন এবার একটু ডেটা দেখা যাক। তাহলে সফল হওয়ার সম্ভাবনা ঠিক কতটা? চলুন এর পেছনে পরিসংখ্যানটা একটু ঘেঁটে দেখি। মানে ঝুঁকি আর লাভের পাল্লাটা আসলে কোন দিকে ভারী সেটাই এখন বোঝার চেষ্টা করব। দেখুন, বুল মার্কেটে, মানে যখন বাজার তেজি থাকে, তখন এই প্যাটার্নটা যদি ওপরের দিকে ব্রেকআউট দেয়, তাহলে এর ফেলিয়ার রেট মাত্র দশ শতাংশ। মানে কি? মানে হলো প্রতি দশটা ট্রেডের মধ্যে নটাতেই অন্তত পাঁচ পার্সেন্ট লাভ হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু বেশ দারুণ একটা ব্যাপার। যখন বাজার তেজি থাকে, মানে বুল মার্কেট, তখন তো এটা দারুণ কাজই করে, গড়ে প্রায় সাতাশ শতাংশ দাম বাড়ে। কিন্তু মজার ব্যাপার হলো, বাজার যখন পড়তির দিকে থাকে, মানে বেয়ার মার্কেট, তখনও কিন্তু এটা নেহাত মন্দ কাজ করে না, গড়ে একুশ শতাংশ পর্যন্ত দাম বাড়তে দেখা গেছে। আর এই চার্টটা দেখুন কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। বাজার বুল হোক বা বেয়ার, অর্ধেকেরও বেশি ক্ষেত্রে দেখা গেছে যে এই প্যাটার্নটা তার আগে থেকে ঠিক করা টার্গেট প্রাইসে ঠিকঠাক পৌঁছে যায়। তার মানে এর নির্ভরযোগ্যতা কিন্তু বেশ ভালোই। তো এখন যেহেতু আমরা জানি যে এই প্যাটার্নটার উপর ভরসা করা যায়, চলুন এবার আসল কথায় আসা যাক, মানে এটাকে কাজে লাগিয়ে ঠিক কিভাবে ট্রেড করা যেতে পারে।
যে কোনো ট্রেডের জন্যই তো একটা টার্গেট ঠিক করা খুব জরুরি, তাই না? ট্রেডাররা এর জন্য একটা সহজ নিয়ম ব্যবহার করেন, যাকে বলে মেজার রুল। ব্যাপারটা খুব সোজা। প্যাটার্নের সবচেয়ে উঁচু আর সবচেয়ে নিচু পয়েন্টের মধ্যে যে পার্থক্য, ব্রেকআউটের পর দামটা অন্তত ততটা বাড়বে বলে ধরে নেওয়া হয়। এখানে কয়েকটা বেসিক কৌশল দেওয়া আছে। যেমন দাম যখন নিচের সাপোর্ট লাইন থেকে ঘুরে ওপরে উঠতে শুরু করে, তখন কেনার কথা ভাবা যেতে পারে। এটাকে বলে লং পজিশন। আবার উল্টো দিকে দাম যখন ওপরের রেজিস্ট্যান্স লাইন থেকে ধাক্কা খেয়ে নিচে নামতে শুরু করে, তখন শর্ট সেল করা যেতে পারে। তবে হ্যাঁ, লোকসান কমানোর জন্য স্টপ লস ব্যবহার করাটা কিন্তু মাস্ট। এই ছবিটাতে দেখুন, একটা রিয়েল ট্রেডের উদাহরণ দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে দাম উপরে ট্রেন্ড লাইনের কাছাকাছি যেতেই একজন ট্রেডার স্টকটা শর্ট সেল করেছেন, আর তারপর দামটা যেই তার টার্গেটের দিকে নামতে শুরু করেছে, উনি লাভ বুক করে পজিশনটা ক্লোজ করে দিয়েছেন। আচ্ছা, শেষ করার আগে চলুন কয়েকটা দরকারি টিপস জেনে নেওয়া যাক। এগুলো মাথায় রাখলে এই প্যাটার্নটা ব্যবহার করে সফল হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। যেমন ধরুন, সবসময় বাজারের মূল ট্রেন্ড যেদিকে সেদিকেই ট্রেড করার চেষ্টা করুন। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, লম্বা আর সরু প্যাটার্নগুলো কিন্তু চওড়া প্যাটার্নের চেয়ে ভালো ফল দেয়। ভলিউম কমতে থাকলে সেটা আপওয়ার্ড ব্রেকআউটের জন্য ভালো লক্ষণ। আর হ্যাঁ, ব্রেকআউটের পর পাঁচ ছয় সপ্তাহ কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ তখন আবার ট্রেন্ড বদলে যেতে পারে। তাহলে শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায় যে একটা চার্ট প্যাটার্ন কখন আর নিছক বাজারের শোরগোল থাকে না, বরং একটা নির্ভরযোগ্য সিগন্যাল হয়ে ওঠে। Broadening Bottom-এর মতো প্যাটার্নগুলোর পেছনের এই পরিসংখ্যান আর ডেটা বোঝাটা ঠিক এই কারণেই জরুরি, কারণ এটাই আমাদের বাজারের আপাত বিশৃঙ্খলার মধ্যে থেকেও একটা সুযোগ খুঁজে নিতে সাহায্য করে।